আসসালামু আলাইকুম। এই যে আবারও আজকে আমি tomato তুলতে এসেছি।
তো আমার জার ভরা হয়ে গেল, আর একটু বাহিরে রেখেছি, এটা ফ্রিজে রেখে দিব। আর এটা হচ্ছে আমরা দুই দিনের মধ্যে খেয়ে শেষ করব। যারা এখনো এভাবে tomato চাটনি খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। এবং
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো এই টমেটোর চাটনি বা অনেকে আচার বলতে পারেন, আমি বলি চাটনি। আচার এক চাটনির মধ্যে একটু পার্থক্য আছে। তো আমি এই টমেটোর চাটনি করবো, এটার জন্য টমেটোটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিতে হবে, বোটাগুলোকে ঝরিয়ে নিতে হবে। আমার যেহেতু বাগানে বিভিন্ন রকমের tomato হয়েছে, তো আমি সব ধরনের সাইজ দিয়েই হচ্ছে আমি আচার চাটনিটা করব। এবং এই চাটনিটা যেটা আমি তৈরি করব, এটা কিন্তু রেখে যদি রেখে দেন মোর আরও বেশি দিন রেখে খেতে পারবেন। তবে যদি আপনারা মাঝে মাঝে রোদে বের করে শুকাতে পারেন বা রোদ দিতে পারেন তাহলে ভালো হয়, তাহলে হচ্ছে আচারের টেস্টটা আরও বেড়ে যায়। আর এই tomato চাটনি হচ্ছে খিচুড়ি পোলার সঙ্গেও খাওয়া যায়, তবে খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগে, আর এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে। তো tomato ধোয়া হয়ে গেছে, আমি জাস্ট হালকা একটু পানি দেবো, কারণ tomato থেকেই পানি বের হবে, যাতে নিচে পুড়ে না যায়, এই জন্য হালকা একটু পানি দিলাম। আর দিব সামান্য একটু লবণ, মানে লবণ স্বাদ মতো আর কি, লাগলে পরে আরও একটু দিব, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য আমি একটু দিচ্ছি। ওকে, এখন জাস্ট ঢাকনা দিয়ে এটাকে আমি কভার করে কভার করে দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর জালটা একটু একটু বাড়ানো থাকবে। এই তো ওইদিকে এটা সিদ্ধ হোক, আর আমি এখানে একটু তেঁতুল ভেজে রাখতেছি। তেঁতুলটা হচ্ছে অপশনাল, বাট তেঁতুল দিলে হচ্ছে স্বাদটা আরো বেড়ে যায়, এই জন্য একটু তেঁতুল দিচ্ছি। সো পানি অনেকটা কমে গেছে আর সিদ্ধ হয়ে আসতেছে প্রায় টমেটোটা। আমি এই মুহূর্তে জালটা একটু লো করে দিব যাতে করে নিচে পুড়ে না যায়। বিসমিল্লাহ। Tomato সিদ্ধ হয়ে গেছে, এটাকে একটু জাস্ট ভেঙে নেব। আপনারা যদি এই এটা একটু ছাল থাকে তো চামড়াটা, অনেকের মুখে লাগে, অনেকে পছন্দ করে না, আমার কাছে ভালো লাগে, তখন আপনারা এটা ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি ব্লেন্ড করবো না, আমি জাস্ট এটা নিয়ে ভেঙে দিব। একটু ভাঙতে হবে। এইটা এখানে ম্যাশ করতেছি, আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। আর একটা পাতিলে আমি এই যে তেঁতুল ভিজে রাখা তেঁতুলটা দিয়ে দেবো।
আর দিব এখানে খেজুরের গুড়, তেজপাতা, ডালচিনি, এলাচ, চারটা এলাচ, একটা বড় কালো এলাচ। আর দিব ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া, সামান্য লবণ আর পাঁচ ফোড়ন মশলার গুঁড়ো, এক চামচ আদা বাটা, আদা রসুন আর কি মিক্স, আদার পরিমাণটা বেশি থাকবে। একটু কষিয়ে নিব। তারপরে দিব হচ্ছে এই যে আমি নাগামরিচের মাথাটা জাস্ট কেটে দিয়েছি একটু, আর রসুন গোটা গোটা দেওয়া যায় ছোট হলে, আবার অনেক বড়ই রসুনগুলো, এই জন্য আমি জাস্ট কেটে দিয়েছি। এখন ভালো করে এটাকে একটু কষে নিতে হবে। আর সামান্য হচ্ছে হলুদ, সামান্য বলতে মানে যেটা একটু কালারটা সুন্দর হবে এই জন্য। এখন আমি এটাতে টমেটোগুলো দিয়ে দিব, একটু নেড়ে দিই। আস্তে আস্তে তো আমি প্রায় আধা ঘন্টার বেশি হালকা জালে এটাকে আমি কষিয়েছি। এখানে কিন্তু কোনো তেল দেওয়া হয়নি। এন্ড এখন দেখেন কি অবস্থা, এই যে এই অবস্থায় আপনারা রাখতে পারেন, অথবা আরেকটু এটাকে একদম আরেকটু গাঢ় করতে পারেন। তো এইভাবে খেতেও মজা। আর আমি যেহেতু এটা বেশি দিন রাখবো না, এই জন্য আমি জাস্ট এই অবস্থায় নামিয়ে ফেলবো। আর বেশি দিন রাখতে গেলে আরেকটু বেশি কষাতে হবে, বা তাহলে সরিষার তেলের মধ্যে দিয়ে যদি কষানো যায় তাহলে আরো বেশি দিন রাখা যায় এটা। সো এখানে কোনো তেল নাই, তেল ছাড়াই একটা চাটনি বা কেউ আচারও বলতে পারেন। এই যে হয়ে গেল টমেটোর মজাদার চাটনি। আলহামদুলিল্লাহ। ধৈর্য নিয়ে এটাকে কষাতে হবে হালকা জালে, নিচে যেন পুড়ে না যায়। আর এই যে আস্তে আস্তে করে পানিটা শুকিয়ে গেছে।
আমি বেশি দিন আচারটা রাখবো না, এই জন্য আমি জাস্ট এরকম পর্যায়ে নামিয়ে ফেলবো। বাট বেশি দিন রাখতে গেলে এটাকে আরও আরও শুকিয়ে ফেলতে হবে পানিটা, আর একটু মানে গাঢ় করতে হবে। আর সবচেয়ে বেস্ট হয় যদি সরষের তেল দিয়ে প্রথমে যে আমি যখন ফোড়ন মানে সরষের তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে গুড়, তেঁতুল, তারপর টমেটোটা দিয়ে যদি করা যায়, তারপর কষিয়ে কষিয়ে তেলটা যখন বের হয়ে আসবে, একদম পানি শুকিয়ে যাবে, তেল বের হয়ে আসবে, এরকম পর্যায়ে আপনারা যখন রাখবেন এই চাটনিটা বা টমেটোর আচারটা, তখন অনেকদিন রেখে খাওয়া যায়। আর যদি আপনি মনে করেন যে তাড়াতাড়ি খেয়ে ফেলবেন, তাহলে আপনারা জাস্ট তেল ছাড়া এইভাবে করে খেতে পারেন। এখন আমি চুলা অফ করে দিব। আপনারা নামানোর আগে আরেকটু পাঁচফোড়নের গুঁড়ো দিতে পারেন অথবা সরিষা বাটা দিতে পারেন। তো আমি পাঁচফোড়নের গুঁড়ো আগেই দিয়েছি, এখন আর কিছুই দিব না। আমার সব কিছু একদম ঠিক আছে। সো জাস্ট চুলা অফ করে দিব এখন। তো আমার আচার ঠান্ডা চাটনি বলেন আর আচার যেটাই বলেন না কেন, যেটা নাম দিতে পারেন, আমি চাটনি বলি। অ্যান্ড এটা আমার ঠান্ডা হয়ে গেছে। সো আমি এখন একটা জারের ভিতরে রাখবো। বিসমিল্লাহ। মানে এটা শুকনা হতে হবে জারটা, কোনো যেন পানি না থাকে, এবং যে স্পুনটা দিয়ে আমরা তুলতেছি সেটাও যেন হচ্ছে পানি না থাকে, তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো কালার মাশাআল্লাহ। আর রসুন একটু গোটা গোটা রয়েছে, তো ওইটা যখন দাঁতে পড়ে তখন ওইটা খেতে ভালোই লাগে। হুম,
তো আমার জারে ভরা হয়ে গেল, আর একটু বাহিরে রেখেছি, এটা ফ্রিজে রেখে দিব। আর এটা হচ্ছে আমরা দুই দিনের মধ্যে খেয়ে শেষ করব, দুই দিন বা তিন দিন, যেটুকু সময় যত তাড়াতাড়ি খাওয়া যায় আর কি, এই জন্য এটা বাইরে রাখবো। এই তো, এই হলো টমেটোর চাটনি। যারা এখনো এভাবে টমেটোর চাটনি খাননি তারা অবশ্যই ট্রাই করবেন এবং ইনশাআল্লাহ you love it. তখন মনে হবে শুধু টমেটোর চাটনি দিয়েই খিচুড়ি খাই, ভাত খাই বা পোলা খাই বা এমনি এমনি খাই, তখন শুধু এটাই খেতে ইচ্ছা করবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।